আপনার তিন থেকে চার ব্যাচ পর্যন্ত থেকে যায়। যদি ফার্স্ট এক ব্যাচ আপনার আমাশার প্রবলেম থাকে, দেখা যাচ্ছে যে যদি দুই একটা বাচ্চা মারা যায় তাহলে আশি টাকা করে আমাদের ইসের দামটা পড়ে যায়, ঠিক আছে, আশি টাকা করে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে কোনো লাভের সম্মুখীন আমি সেইভাবে দেখতে পারি। পট, এই পটগুলো আমি কিন্তু আইনে রাখছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘরটারে মানে চুন মারবো, চুন মারি আর কি রেডি করব। এই জন্যই ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি কি পরিমাণে চুনটা আর কি মিক্স করতে হয়। আমি এইখানে কত কেজি চুন আপনার গোলাইছি এবং দেখেন রেশিওটা। এইভাবে যদি চুন দেন তাইলে কিন্তু খামারে মানে রোগ জীবাণুর হাত থেকে অনেকটা রক্ষা করা সম্ভব, ঠিক আছে। এই যে এইখানে হচ্ছে টোটাল আমি ছয় কেজি চুন গোলাই রাখছি, ঠিক আছে। ধরেন এক ঘন্টা আগে আমি চুনটারে এইখানে দিছিলাম এই ড্রামে, এখন এই তারপরে সুন্দরভাবে মিক্স হওয়ার জন্য বারবার এইটারে দিচ্ছি। তো যারা খামারে অনেক আছেন, মানে আপনার খামারে এই চুনটারে ব্যবহার করেন না, আর চুনটারে ব্যবহার না করলে অনেক ধরনের রোগ জীবাণু থেকে যায় যা আপনার মুরগিকে পরবর্তী টাইমে এই রোগগুলো আক্রমণ করে। তো আজকে আমি দেখাবো একদম সরাসরি যে কিভাবে আমরা এই চুনটারে প্রয়োগ করে থাকি। তো এই দেখেন, আমরা ঘরটা যখন ধুইছিলাম তখন কিন্তু একটা ভিডিও দিছিলাম যে কি পরিমাণে পরিষ্কার করতে হয়। আমরা সবসময় একদম মানে নিট অ্যান্ড ক্লিন রাখি আমাদের খামারটা, যখন মুরগিটা ই হয়ে যায়, বিক্রি করা হয়ে যায়। তো যেটা বলতেছিলাম যে আমরা ঘরটারে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করছি, দেখেন কোনো জায়গায় কোনো ময়লা টয়লা নাই। তারপরে অনেকদিন কিন্তু জানেন যে খামারে মুরগি নাই, আর এটা দেওয়ার সময় বোঝা যায় না যে আসলে চুনটা হয়েছে কি না, তবে আধা ঘন্টা এক ঘন্টা পরে একদম সব জায়গায় সাদা হয়ে যাবে। হ্যাঁ, সব জায়গায় সাদা হয়ে যাবে। এইভাবে হচ্ছে আমরা চুন মারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার অনেক ধরনের জীবাণু থেকে যায়। হ্যাঁ, তো ওই দেখা যাচ্ছে যে যারা সাধারণত ব্রয়লার মুরগি লালন পালন করেন, ব্রয়লার মুরগির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ওই যে আমাশার যে একটা প্রবণতা থাকে, এটা কিন্তু আপনার তিন থেকে চার ব্যাচ পর্যন্ত থেকে যায়। যদি ফার্স্ট এক ব্যাচ আপনার আমাশার প্রবলেম থাকে তাহলে কিন্তু এইভাবে আমাশাটা থেকে যায়। আর এই আমাশা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র ওয়ে হচ্ছে আপনার সুন্দরভাবে চুন মারতে হবে। যদি ব্লিচিং সাথে দেন তাইলে ভালো, তবে আমি কিন্তু ব্লিচিংটারে ব্যবহার করি নাই, ঠিক আছে, অনলি চুনটারে মারছি, কারণ আগে চুনটা মারিয়ে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, চুনটারে মারার পরে যদি প্রয়োজন বোধ হয় যে ব্লিচিং দিতে হবে তো ব্লিচিং দেওয়া যাবে না।
আরেকটা কথা, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা মুরগিটা আবার তুলবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করবেন, আর লাইক শেয়ার করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন অবশ্যই আমাদের একটু কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন, লাইক শেয়ার করেন, আমাদের ভিডিও বানানোর প্রবণতাটা আরও বেড়ে যায়। আপনারা জানেন যে আমি সবসময় এই খামার রিলেটেড ভিডিও আপনাদের সাথে উপস্থাপন করি আপনাদের সামনে। তো আমি এবার একদম একদিন থেকে পুরো আপনার রেডি মুরগি পর্যন্ত এবারও আপনাদের সাথে শেয়ার করব যে এই যে হালকা গরম ঠান্ডা এই সময় আমরা কিভাবে মুরগিটাকে আসলে লালন পালন করে মানে সুস্থ রাখতে পারি। ঠিক আছে, আমি কিন্তু সবকিছুই রেডি করছি। দেখেন এইখানে মুরগি আনার জন্য পেপার অলরেডি আনিয়ে রাখছি। হ্যাঁ, পেপার এইখানে আছে আপনার তিন কেজি, এবং এই যে আমরা এক্সট্রা যে পট, এই পটগুলো আমি কিন্তু আনিয়ে রাখছি। কারণটা হচ্ছে যে যখন তখন আমার খামারে মুরগি চলে আসতে পারে, এই জন্য সব ব্যবস্থা করে রাখছি। আর একটা কথা, যারা এখন মানে এই মুহূর্তে যারা বাচ্চা তুলবেন খামারে, ইনশাল্লাহ লাভ হওয়ার চান্সটা অনেক অংশে বেশি। তার কারণ হচ্ছে অনেকে আপনার ইসের জন্য, রোজার মানে ঈদের জন্য অনেকে মুরগিটা রেডি করতেছে। তো সব সময় ওই সময় কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে মুরগিটা, ওই সময় কিন্তু তুলনামূলক দামটা কম থাকবে এবং অনেক দাম দিয়ে আপনারা জানেন সবাই যে অনেক দাম দিয়ে কিন্তু বাচ্চাটা তুলতে হইছে। ঠিক আছে, যারাই খামারে তুলছে সত্তর বাহাত্তর বা পঁচাত্তর টাকা করে তুলছে। তো এইখান থেকে যদি দুই একটা বাচ্চা মারা যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে যদি দুই একটা বাচ্চা মারা যায় তাহলে আশি টাকা করে আমাদের ইসের দামটা পড়ে যায়। ঠিক আছে, আশি টাকা করে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে কোনো লাভের সম্মুখীন আমি সেইভাবে দেখতে পারি না। তবে এখন যারা খামারে লালন পালন মানে তুলবেন, তো সেই সময় আশা করি যে দামটা বেশি থাকবে এবং আপনারা সবসময় দেখবেন যে যদি বাচ্চার দামটা কমে সেই সময় মুরগিটা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে মূলত এইটুকুন ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আপনার মূল্যবান মতামতটা আমাদেরকে জানাবেন যে কেমন আর কি লাগছে আমাদের ভিডিওটা এবং কে কোথা থেকে দেখছেন এইটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।